আপনাদের কাছে যদি রেশন কার্ড থাকে, সে আপনাদের কাছে P H H, S P H H, R K S Y one অথবা আর কে এস ওয়াই টু, যে কোনো রেশন কার্ডই থাকুক না কেন, আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, অক্টোবর মাস অর্থাৎ পুজোর মাস। এই পুজোর মাসে আপনাদের যদি রেশন কার্ড থাকে, সেক্ষেত্রে রেশন কার্ডের উপরে ভিত্তি করে আপনারা এবার কিন্তু বেশি রেশন সামগ্রী পেতে চলেছেন। তো সেক্ষেত্রে আপনি কতটুকুন রেশনের সামগ্রী বেশি পাবেন, তার জন্য আপনাকে কত টাকা দিতে হবে, এই সম্বন্ধে আগের থেকে জেনে নিলে কিন্তু আপনাদের রেশনের দোকানে গিয়ে ঠকতে হয় না। অনেক সময় এই সমস্ত কিছু খবর পাওয়া যায় যে আপনারা রেশনের দোকানে গিয়ে যতটুকুন রেশন সামগ্রী পাওয়ার কথা ততটুকুন পাননি, কম পেয়েছেন, সেখান থেকে কম দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু সমস্যা আর থাকবে না। তো চলুন জেনে নিই যে কোন রেশন কার্ডে আপনারা কতটুকুন রেশন সামগ্রী ফ্রি পাবেন। তো বন্ধুরা, এখানে দেখুন বলা রয়েছে যে অক্টোবর দু হাজার চব্বিশ মাসে রেশন গ্রাহকরা নিয়মিত যে সমস্ত রেশন পাচ্ছিলেন সেই সমস্ত রেশন তো পাবেনই, পাশাপাশি অতিরিক্ত খাদ্য সামগ্রীও তারা ফ্রিতে পাবেন। রাজ্য সরকারের খাদ্য এবং সরবরাহ দফতর অর্থাৎ West Bengal Food Supply Department ঘোষণা করেছে যে পুজোর উৎসবের মরশুমে রাজ্যের অসংখ্য মানুষ বিনামূল্যে এই রেশন সামগ্রী গ্রহণ করতে পারবেন। অর্থাৎ এই উৎসবের মরশুমে অর্থাৎ অক্টোবর মাসে রাজ্যের অসংখ্য মানুষ বিনামূল্যে, অর্থাৎ এই রেশন সামগ্রীর জন্য আপনাকে কোনো প্রকার টাকা দিতে হবে না। রেশন কার্ড শুধু খাদ্য সামগ্রী পাওয়ার একটি মাধ্যম নয়, বরং এটি পরিচয়পত্র হিসেবে গুরুত্বপূর্ণ। তাই রেশন কার্ডের সঠিক ব্যবহার এবং সুবিধাগুলো জানার জন্য আপনাদের সচেতন থাকাটা অত্যন্ত জরুরি। বন্ধুরা, আমরা সবাই জানি যে রাজ্যের কিন্তু বিভিন্ন অঞ্চলে বেশ কিছু অসাধু রেশন ডিলার রয়েছেন, যাদের বিরুদ্ধে রেশন সামগ্রী কম দেওয়ার অভিযোগ রয়েছে। তাই এখন রেশন নিতে যাওয়ার আগে সঠিক পরিমাণ এবং কোন কার্ডে কী কী রেশন দেওয়া হবে তা নিশ্চিতভাবে জেনে নেওয়া উচিত। রাজ্য সরকারের West Bengal Public Distribution System এবং খাদ্য দফতরের ওয়েবসাইটে রেশন তালিকা প্রকাশিত হয়েছে, যা দেখে আপনি জানতে পারবেন যে আপনার কাছে কোন রেশন কার্ড থাকলে কোন রেশন কার্ডে আপনি কী পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন। অর্থাৎ আর কে এস ওয়াই থাকলে কী পাবেন, এস শুধুমাত্র পিএসপিএইচএইচ থাকলে কি পাবেন, বা পিএইচএইচ থাকলে কি পাবেন, বা এ ওয়াই থাকলে কি পাবেন, সেটা কিন্তু এখন প্রতি মাসে আপডেট করে দেওয়া হয়। সেক্ষেত্রে রেশনের দোকানে যাওয়ার আগে অবশ্যই কিন্তু আপনাদের জেনে নিয়ে তারপর যাওয়া উচিত। তো এক্ষেত্রে বলা হয়েছে যে নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে রেশন কার্ডধারীরা ঠিক কত পরিমাণ রেশন সামগ্রী পাবেন তা তাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা কি এরকম কোনো মেসেজ পেয়েছেন? যদি পেয়ে থাকেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
অনেকে ইতিমধ্যে এস এম এস পেয়েছেন যেখানে খাদ্য দফতর থেকে জানানো হয়েছে যে কোন কার্ডধারী কত পরিমাণ রেশন সামগ্রী পাবেন। অগাস্ট মাসে বেশ কিছু রেশন কার্ডধারীদের জন্য অতিরিক্ত রেশন দেওয়া হয়েছিল। আপনি কি পেয়েছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং ধারণা করা হচ্ছে যে অগাস্ট মাসে যেরকমভাবে অতিরিক্ত রেশন সামগ্রী দেওয়া হচ্ছিল, অক্টোবর মাসেও সেই একই সুবিধা চালু থাকবে। তাই আপনার রেশন কার্ডে কী কী পরিমাণ রেশন পাওয়া যাবে তা জানার জন্য তালিকা দেখে নিন, যাতে রেশন তুলতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। তো আপনাদের কাছে যদি অন্ত্যোদয় অন্ন যোজনার যদি রেশন কার্ড থাকে, অর্থাৎ এ এ ওয়াই যদি আপনাদের কাছে রেশন কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে এই কার্ডধারীরা অন্যান্য কার্ডধারীদের তুলনায় বেশি পরিমাণে রেশন সামগ্রী পেয়ে থাকেন। অর্থাৎ এ ওয়াই অন্ত্যোদয় অন্ন যোজনার যে কার্ডধারীরা, তারা অন্যান্য যত রেশন কার্ড রয়েছে সবার থেকে বেশি রেশন সামগ্রী পেয়ে থাকেন। রাজ্যে এই কার্ডধারী পরিবারগুলির জন্য বিশেষ সুবিধা হিসাবে একুশ কেজি চাল এবং তেরো কেজি তিনশো গ্রাম আটা অথবা চোদ্দো কেজি গম বিনামূল্যে দেওয়া হয়। এর পাশাপাশি তারা প্রতি মাসে এক কেজি করে চিনি পেতে পারেন। যদিও চিনির দাম রেশন দোকান থেকে জানিয়ে দেওয়া হয়, তবুও এই কার্ডের অধীনে থাকা পরিবারগুলোকে বেশিরভাগ সময় কম দামে চিনি প্রদান করা হয়। এই যোজনার মূল লক্ষ্য হচ্ছে আর্থিকভাবে দুর্বল যেই পরিবারগুলো রয়েছে তাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের জীবনে কিছুটা হলেও স্বস্তি আনা। তো সেক্ষেত্রে আপনাদের কাছে যদি অন্ত্যোদয় অন্ন যোজনার যদি কার্ড থাকে, সেক্ষেত্রে আপনি একুশ কেজি চাল, তেরো কেজি তিনশো গ্রাম আটা অথবা চোদ্দো কেজি গম বিনামূল্যে পেয়ে যাবেন। তো এখন হচ্ছে এসপিএইচএইচ এবং পিএইচএইচ রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে, তাহলে কি কি পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন? তো পশ্চিমবঙ্গের স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড অর্থাৎ এসপিএইচএইচ এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডধারীরা প্রতি মাসে বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন। এই কার্ডের অধীনে থাকা প্রতিটি সদস্য প্রতি মাসে তিন কেজি করে চাল, অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে পার মেম্বার বা পার হেড, পার হেড যদি বলি তো পার হেড তিন কেজি করে চাল দেওয়া হয় এবং এক কেজি নশো গ্রাম আটা বিনামূল্যে দেওয়া হয়। যদি কোনো কার্ডধারী আটা যদি নিতে না চান, তাহলে তার পরিবর্তে তাকে দু কেজি চাল দেওয়া হয়। এই সুবিধা রাজ্যের প্রয়োজনীয় পরিবারের খাদ্য চাহিদা মেটাতে বিশেষভাবে কার্যকর। রেশন দোকান থেকে রেশন তোলার সময় আপনার চাহিদা অনুযায়ী চাল বা আটা আপনি নিতে পারবেন, যা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়ে থাকে। তো এবার যদি আপনাদের কাছে আর কে এস ওয়াই ওয়ান অথবা আর কে এস ওয়াই টু যদি রেশন কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে কী কী আপনি এক্সট্রা পাচ্ছেন? তো পশ্চিমবঙ্গের রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ানে অধীনে থাকা আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু কার্ডধারীদের জন্য সাম্প্রতিককালে কিছু পরিবর্তন আনা হয়েছে।
আগে এই কার্ডধারীরা মাথাপিছু পাঁচ কেজি করে চাল বিনামূল্যে পেতেন, কিন্তু বর্তমানে সেই সুবিধা কিছু কমিয়ে আনা হয়েছে এবং বর্তমানে যদি আর কে এস ওয়াই ওয়ান অথবা R K S Y two ration card যদি আপনাদের কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি মাথাপিছু পাঁচ কেজি চালের পরিবর্তে এখন থেকে দু কেজি করে চাল বিনামূল্যে পাবেন। যদিও এই কার্ডধারীর সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কম, তবে নতুন নিয়ম অনুযায়ী তারা এখনও বিনামূল্যে চালের সুবিধা পাচ্ছেন। রাজ্য সরকারের এই পরিবর্তনের ফলে কিছুটা পরিবর্তন হলেও রাজ্য সুরক্ষার দিকটি নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনাদের কাছে আর কে এস ওয়াই ওয়ান অথবা R K S Y two ration card থাকে, তাহলে সেক্ষেত্রে এই মাসে আপনারা পাঁচ কেজি চালের পরিবর্তে হয়তো তিন কেজি সরি দু কেজি চাল পেতে পারেন। আর যা যা বললাম সেগুলো তো সেমই রাখা হয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।